ডার্ক ফ্যান্টাসি এমন একটা বিস্কিট বর্তমানে যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। চাইলে আপনিও খুব সহজেই এটা বাসায় বানিয়ে ফেলতে পারেন। কিভাবে বানাবেন রেসিপিটা পুরোপুরি শেয়ার করছি। প্রথমেই আমি হাফ কাপ পরিমাণে sugar নিয়ে নিয়েছি এবং এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আমি এখানে ব্রাউন sugar ইউজ করেছি এবং এখানে আমি এগ ইউজ করছি না, তাই এটাকে একটুখানি গুঁড়ো করে নিয়েছি বা আইসিং করে নিয়েছি। এবার আমি এখানে 1 কাপ পরিমাণে Maida নিয়ে নিয়েছিলাম। 1 কাপ থেকে 1/4 কাপ পরিমাণে আমি Maida উঠিয়ে নিচ্ছি এবং এখানে 1/4 কাপ পরিমাণে আমি হচ্ছে কোকো পাউডার ইউজ করব। কোকো পাউডারটা অবশ্যই ভালো মানের ব্যবহার করবেন। বাংলাদেশে কোকো পাউডার বা লোকাল কোকো পাউডার ব্যবহার করলে সেক্ষেত্রে বিস্কিটের টেস্ট কিন্তু ভালো লাগে না। এর সাথে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা এবং বেকিং পাউডার। বেকিং সোডাটা একটু বেশি, হাফ চা চামচ, আর বেকিং সোডা যেটা সেটা হচ্ছে 1/4 স্পুন দিলে সব থেকে ভালো হয়। এবার হচ্ছে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো সল্ট ব্যবহার করিনি, কারণ আমি এখানে বাটার ব্যবহার করেছি এবং বাটারটা সল্টেড ছিল। আমি এখানে 100 গ্রামের মতো বাটার ইউজ করব এবং 100 গ্রাম বাটারটা যখন হচ্ছে একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন তো সেটা অটোমেটিক গলে যায়। তো সেই নর্মাল টেম্পারেচারে আসার পরে সেই বাটারের সাথে এই যে মিক্সারটা আছে আটার বা Maida এবং কোকো পাউডারের যে মিক্সচারটা আছে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। সেটা না ভিডিও করেছিলাম, কিভাবে যেন ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। এর সাথে ভিতরে চকো ফিল করার জন্য আমি কিছু চকলেট কেটে নিয়েছি। এবার আমার এই যে ক্লিপটা মিসিং হয়ে গিয়েছিল, যে বাটারের সাথে আটাটা মিক্স করা, জাস্ট মিক্সিংয়ের ওই পার্টটাই মিসিং হয়েছে, তাছাড়া অন্য কোনো কিছু মিসিং হয়নি। এবার এই ডোটাকে আমি সুন্দর করে বিস্কিটের শেপ দিয়ে নিব। আমি একটা অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। কিভাবে আমি বানাচ্ছি জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে সমপরিমাণে হচ্ছে আপনি একটু Maida নেবেন। এটা কিন্তু যতটা বড় করে আপনি এই মুহূর্তে বানাবেন তার থেকে 3 গুণ বড় হবে। সো সেইভাবে কিন্তু শেপটা ডিটারমাইন করতে হবে। অ্যান্ড ভিতরে যে চকলেটটা দেওয়া হচ্ছে ওটা হচ্ছে মেল্ট হয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে, এই জন্য ওটা এবড়ো থেবড়ো হলেও কিন্তু কোনো বিষয় নেই। এবার ওই যে ভিতরে সুন্দর করে চকলেটের পিসটা রেখে সেটাকে একদম গোল শেপ দিয়ে নিয়েছি প্রথমে আমি, তারপরে আস্তে আস্তে চেপে চেপে বসিয়ে একটুখানি আর কি রাউন্ড শেপ আর কি করে দিব, বিস্কিটের মতো করে আমি করে দিব। করে দিলেই যখন হচ্ছে বেকিংয়ে দিব তখন জিনিসটা না আরও নরম হবে, নরম হয়ে অটোমেটিক ওটা ওই যে কুকি শেপে বা বিস্কিটের শেপে চলে আসবে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আমি হচ্ছে সবগুলো দিয়ে সেম বিস্কিট বানাইনি, এখানে আমি অল্প কিছু হলো ডার্ক ফ্যান্টাসি স্টাইলের ওই ভিতরে আর কি চকো ফিল্ড যে চকলেট সেটা বানিয়েছি। প্রথমে আমি এটাকে বেক করে নিচ্ছি 150 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে বেক করব। আমি একদম লোতে আর কি বেক করি 20 মিনিটস দিয়ে। কেউ চাইলে কিন্তু ওই যে চুলাতে যেভাবে কেক বেক করি না আমরা ওই রকমভাবে করে নিতে পারেন। আর এইগুলো জাস্ট এমনিতে নর্মাল চকলেট কুকিজ বানিয়েছি, এগুলোর উপর আমি একটুখানি চিপস দিয়ে দিচ্ছি, চকলেট চিপস। কারণ আমার বাচ্চা আর কি চকলেট বিস্কিটটা বলতেই আর কি পছন্দ করে। তো সব সময় আর কি বাইরে থেকে কিনে বেশি করে খাওয়াতে না আমার নিজের কাছে কেমন যেন লাগে যে আসলে কোন পরিবেশে বানানো হয়েছে, কেমনভাবে বানানো হয়েছে। আর মায়েরা তো চাই আসলে বাচ্চাকে একদম বেস্ট যেটা আছে সেটা দিতে। তাই আমিও চেষ্টা করি একটুখানি নিজের মতো করে বেস্ট দিতে। তবে বাটারটা আর কি যদি একটু নিজে বাসায় বানানো যেত বা একটু কম প্রাইসে পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। সেক্ষেত্রে ওই যে বেকিং বাটার যেটা না, ওইটা ইউজ করা যেতে পারে। তবে কুকিজ কিন্তু অয়েল দিয়েও হয়, তেল দিয়েও হয়, ঘি দিয়েও হয়, তো সব কিছু দিয়েই হয়। কেউ চাইলে বাজেট কম থাকলে কিন্তু কুকিং অয়েল দিয়েও বানানো যেতে পারে এবং সমপরিমাণ দিলেই হবে, যে 100 গ্রামে 1 কাপ Maida, এটা মনে রাখলেই হবে জাস্ট, আর কোনো কিছু লাগবে না। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে 1/4 কাপের বেশি পরিমাণে একটুখানি হচ্ছে sugar দিতে হবে। আমার বেকিং হয়ে গিয়েছে, দেখছেন এখন আর কিন্তু সেরকম গোল নাই, বলের মতো কিন্তু নাই, এটা কিন্তু একদম চ্যাপটা হয়ে গিয়েছে এবং এই অবস্থায় এটা খুব নরম থাকে, ভিতরে চকলেটও একদম মেল্টেড থাকে। তো এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আমি এটাকে জারে ঢুকিয়ে রাখবো। এদিকে আমি ওই যে আমার যেই নর্মাল চকলেট বিস্কিট যেগুলো বানিয়েছিলাম সেগুলো বেক করে নিচ্ছি একে একে। আমি হচ্ছে একটা কাচের জার নিয়ে নিয়েছি, এই কাচের জারে করে আমি এটাকে রেখে দিব। এবং আমি ভেবেছিলাম আমার বাচ্চা হয়তো বা প্রত্যেক দিন একটা করে খাবে সকালবেলায় স্কুলে যাওয়ার আগে, but I was totally wrong. সে মোটামুটি মানে 2 দিনের মধ্যেই সব ক্লোজ করে দিয়েছে এবং তার বাবা খেয়েছে, আমিও খেয়েছি। আমারও এমনিতে ওই যে বাইরে থেকে যেটা কিনে নিয়ে আসা হয় না Choco filled বিস্কিটগুলো, ওগুলো না তেমন একটা খেতে ভালো লাগে না, বাট বাসায় বানানো এটা একটু টেস্ট করে দেখেছিলাম, খেয়ে দেখে অনেক মজা। তারপর থেকে আমি নিজেই অনেকগুলো খেয়ে ফেলেছি। এই যে আমার বাবুটা খাচ্ছে, আমি ওকে বলেছিলাম ভিডিও করার জন্য যে একটা পোজ দাও, তো সে আমাকে যে দেখাচ্ছে। তা আমি ওর কাছ থেকে ওর বিস্কিটটাই আবার নিয়ে একটু ক্লোজ করে দেখাচ্ছি যে ভিতরে কিন্তু একদম ফিল্ড আর কি চকলেটে। Thank you so much for watching my video. Like, comment, share করে পাশে থাকবেন।